বিসমিল্লাহির রহমানুর রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারিজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি বিভিন্ন ধরনের মেশিন নিয়ে। তো আমাদের কাছে খাতা তৈরি করার সব ধরনের মেশিন আপনারা পেয়ে যাবেন, যে spiral machine, glue binding machine, stapler machine, paper cutting machine, সব ধরনের পেপার কাটিং মেশিনে আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। ম্যানুয়াল এবং ইলেকট্রিক সব ধরনের পেপার কাটিং মেশিনে পেয়ে যাবেন। এবং গার্মেন্টসে যারা কাপড় কাটেন, জিন্স প্যান্ট, গেঞ্জি, বস্তা, বিভিন্ন ধরনের কাটার জন্য, বিভিন্ন ধরনের কাপড় কাটার জন্য যে মেশিনগুলো, এই মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো এইগুলো আমাদের কাছে তিন ধরনের আছে, তিন ধরনের রেটের, তিন ধরনের আছে। আপনারা আমাদের উপর দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো খাতা তৈরি করার জন্য সব ধরনের মেশিনে আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে 247 Nawabpur road, century tower, union ব্যাংকের নিচতলায় ভিতরে চলে আসবেন। গেটের মধ্যে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে আইয়ুব মেশিনারিজের, ওই সোজা আপনারা ভিতরে চলে আসবেন। আর যারা অনেকে চেনেন না, তারা নবাবপুর রথখোলার মোড়ে এসে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে যেয়ে নিয়ে আসব। আর রথখোলার মোড়ে এসে আপনারা যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই হবে যে ইউনিয়ন ব্যাংক কোনটা বা সেঞ্চুরি টাওয়ার বড় করে লেখা আছে SS দিয়া, ওই সোজা ওই সেঞ্চুরি টাওয়ার সামনে আইসে আমাদের সাইনবোর্ড পেয়ে যাবেন। 247 নাম্বার আমাদের হোল্ডিং নাম্বার। ওই সোজা আইসে আমাদের সোজা আমাদের ভিতরে চলে আসবেন। সোজা ভিতরে এসে আমাদের দোকান আইয়ুব মেশিনারিজ, বা কাউকে জিজ্ঞেস করলেই হবে আইয়ুব মেশিনারিজ কোনটা। তো আমাদের কাছে পেপার কাটিং মেশিন তো সব ধরনের মেশিনে পেয়ে যাবেন। Paper cutting machine manual A3 এবং ইন্ডিয়ান 26 ইঞ্চি, 32 ইঞ্চি, চায়না 36 ইঞ্চি এবং চায়না নতুন পেটি প্যাকেট মেশিনও আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং কাপড় কাটার মেশিনও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা সার্ভো সিস্টেম আছে এবং 110, 125 সব ধরনের মেশিনে আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। তো আমাদের ঠিকানা 247 Nawabpur road, century tower, union ব্যাংকের নিচতলায়। আর আপনারা বিস্তারিত জেনে নিতে আমাদের উপরে দেওয়া।